আইপিএল-এর উদ্বোধনী ম্যাচ হবে কলকাতায়, ইডেন গার্ডেন্সেই হবে আসন্ন মরশুমের ফাইনাল। কেকেআর ভক্তদের জন্য এলো বিরাট আপডেট। আসন্ন আইপিএল সিজনে কলকাতার জন্য কি কি পুরস্কার থাকছে বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ইডেন গার্ডেন্সে আইপিএল 2025-এর ফাইনাল কি হবে, এ নিয়ে এখন থেকেই জল্পনার অন্ত নেই। সিএবি সভাপতি অবশ্য নিশ্চিত করেছেন যে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ 2025-এর উদ্বোধনী অনুষ্ঠান এবং ফাইনাল কলকাতাতেই হবে। ইডেন গার্ডেন ভারতের অন্যতম আইকনিক ক্রিকেট স্টেডিয়াম। এই স্টেডিয়াম আইপিএল 2025-এও কলকাতা নাইট রাইডার্সের হোম গ্রাউন্ড থাকছে। কিন্তু তার মধ্যেই শোনা যাচ্ছিল যে কেকেআর ত্রিপুরায় তাদের দ্বিতীয় হোম গ্রাউন্ড তৈরি করবে। কিন্তু ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের সভাপতি স্নেহাশিস গাঙ্গুলি আশাবাদী যে আসন্ন আইপিএলে ইডেনের ভূমিকা অক্ষুণ্ণ থাকবে। স্নেহাশিস জানিয়েছেন যে কেকেআর তাদের সমস্ত হোম ম্যাচ ইডেন গার্ডেন্সেই খেলবে। শুধু তাই নয়, গাঙ্গুলি ভক্তদের আশ্বস্ত করে জানিয়েছেন যে ইডেনে আইপিএল এর উদ্বোধনী অনুষ্ঠান হবে, পাশাপাশি আইপিএল 2025-এর ফাইনালও হবে ইডেনেই। বর্তমানে ইডেন গার্ডেনে সংস্কার চলছে, সেই কারণেই কেকেআর এর ম্যাচ অন্য জায়গায় সরানোর সম্ভাবনা নিয়ে জল্পনা চলছিল। কিন্তু খোদ সিএবি সভাপতি তেমন কোনো সম্ভাবনার কথা নাকচ করে দিয়েছেন। তিনি স্পষ্ট জানিয়েছেন যে আইপিএল 2025-এ কেকেআর এর সমস্ত হোম ম্যাচই ইডেন স্টেডিয়ামেই হবে। ত্রিপুরার নতুন স্টেডিয়ামে খেলা চলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এই প্রসঙ্গে স্নেহাশিস বলেন, আমি খবরে দেখলাম যে ত্রিপুরার ক্রিকেট সচিব বলছেন যে ওখানে একটা নতুন স্টেডিয়াম হচ্ছে, সেখানে কেকেআর এর কিছু ম্যাচ হবে। আমার মনে হয় না যে কেকেআর তাতে রাজি হবে, কারণ কেউ ইডেন গার্ডেন ছেড়ে যেতে চায় না। একটা ম্যাচ হলে ঠিক আছে, কিন্তু তার বেশি না।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
উল্লেখ্য, গত বছর আইপিএল চ্যাম্পিয়ন হয়েছিল শ্রেয়াস আইয়ারের নেতৃত্বাধীন কেকেআর। সেই সুবাদেই আগামী আইপিএল এর ওপেনিং এবং ফাইনাল ম্যাচ পাচ্ছে ইডেন গার্ডেন্স। সেই দিক থেকে দেখতে হলে রিঙ্কু সিং, আন্দ্রে রাসেলরা যে 18তম আইপিএল এর উদ্বোধনী ম্যাচ খেলবেন তা এক প্রকার নিশ্চিত। তিলোত্তমার ক্রিকেট প্রেমীদের কাছে তাই এটা ডাবল সেলিব্রেশনের মতোই। আর কেকেআর যদি গত মরশুমের মতো এবারও ফাইনালে ওঠে, তাহলে তো নাইট অনুগামীরা আরও উচ্ছ্বাসে মাতবেন, কারণ ঘরের মাঠে ট্রফি ডিফেন্ড করার লক্ষ্যে ঝাঁপাবে নাইটরা। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।